আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারাকে YJ food চ্যানেলে স্বাগতম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি, মিষ্টি খাওয়া খাই চ্যালেঞ্জ। আজকে তিনটা প্রতিযোগিতা আপনাদের সামনে আছে।
মিষ্টি খাবে। আজকের চ্যালেঞ্জটা হচ্ছে 1 মিনিটে কয়টা মিষ্টি খাইতে পারে, 10টা করে দেওয়া আছে। তোমার নাম কি?
আজিয়া।
তুমি কি মিষ্টি খেতে পারবা? 1 মিনিটে খেতে হবে 10টা মিষ্টি কম করে। ঠিক আছে, আমি টাইমারটা চালু করে দিচ্ছি, তখন খাবার। ঠিক আছে, 1 2 3 স্টার্ট। একটা খাও খাও খাও। 14 সেকেন্ডে একটা,
আমরা
20 সেকেন্ডে দুটা,
আমার একটা খাবে।
30 সেকেন্ডে দুটা খাওয়া হয়ে গেছে। তিনটা স্টার্ট, 55 সেকেন্ড টাইম। আমাদের আজিজা তিনটা খেতে পারলো।
এখন দেখা যাক পরের জন কয়টা খেতে পারে।
বাবু 1 2 3 বলবো, স্টার্ট করে দেবে খেতে, ঠিক আছে? 1 2 3 স্টার্ট। খাও বাবু, খাও খাও, সাবাস, খাও। দুটা খাও, আধা মিনিট হতে যাচ্ছে, দুটা হলো। খাও।
খেলবে আমরা খেলবা।
টাইম খতম। তুমি দুটা খেতে পারলা, আর পারো না। আমাদের বাবু দুটা খেতে পারলো, বেশি খেতে পারলো না। তোমার নাম কি? তুমি মিষ্টি খেতে পারবা না খালি এমনি খেতে পারবা তো? ঠিক আছে, খাও। 1 2 3 বলবো আর স্টার্ট করে দেবে, ঠিক আছে? 1 2 3 স্টার্ট। খাও খাও খাও, জলদি জলদি খাও, খাও, ফটাফট খাও, খাও। ওটা ভরো। একটা, আধা মিনিটে একটা,
আমার চিন্তা খাও,
দুটা,
আমার চিন্তা
খাও খাও। আমাদের এ দুটা খেতে পারলো, আর খেতে পারলো না। ঠিক আছে, চলো পরের ভিডিওতে ফের দেখা হবে।